সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জিগজ্যাগ পয়েন্ট থেকে আরো একটু উপরে দুমদুমিয়া, আপনার একদম সীমান্তে। এখানে এই যে বাংলাদেশের একটা ছোটখাটো গাড়ি এইটটি সিসি দেখতে পাচ্ছেন, হুন্ডা হুন্ডা কোম্পানির এইটটি সিসি গাড়ি নিয়ে আমাদের শ্যামল দাদা অনেক দূর থেকে, শুধু টাঙ্গাইল মধুপুর থেকে চলে আসছে। আসলে আপনার গাড়ির চালানোর অভিজ্ঞতা প্লাস এই গাড়ির চালায় যে এ পর্যন্ত আপনারা আসছেন, আপনার অনুভূতি এবং গাড়ির কোনো সমস্যা হয়েছে কিনা একটু আমাদেরকে জানাবেন প্লিজ।
না, এমনি তো আসলো গাড়ির যে পাওয়ার, গাড়ি ছোট তাই, কিন্তু পাওয়ার কিন্তু অনেক, পাওয়ার অনেক।
হ্যাঁ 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 পাওয়ার অনেক,
আর এই রাস্তা এটা কিছুই না, এই রাস্তা এই গাড়ির কাছে
তাই নাকি? আপনার এই যে জিগজ্যাগ পয়েন্ট পার হয়ে চলে আসছেন, এই রাস্তা কিছুই না, কোনো সমস্যা হয়েছে গাড়ি কি?
আমার কাছে কিছুই না, আমার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আপনি এই গাড়ি নিয়ে আর কোথাও গেছেন এরকম পাহাড়ি অঞ্চলে?
হ্যাঁ হ্যাঁ, সাজেক গেছি, সাজেক গেছে, ডিম পাহাড়ে উঠছে।
সাজেক গেছে? ও মাই গড, ডিম পাহাড় উঠছেন এই গাড়ি নিয়ে?
হ্যাঁ, ডিম পাহাড়, হ্যাঁ হ্যাঁ, ডিম পাহাড়ে উঠছে।
তো আপনার গাড়ি চালানোর অভিজ্ঞতা কত বছর?
মোটামুটি দশ পনেরো বছর এরকম হবে।
দশ পনেরো বছর হবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের শ্যামল দাদা দশ পনেরো বছর যাবৎ উনি ড্রাইভিং করে থাকেন এবং ওনার যে দক্ষতা ড্রাইভিং এর আমরা আশ্চর্য হয়ে গেছি যে উনি এইটি সিসি গাড়ি নিয়ে কিভাবে এই দুমদুমিয়া পর্যন্ত চলে আসছে জিগজ্যাগ পয়েন্ট পার হয়ে। এটা আসলে অকল্পনীয়, এটা আসলে আমরা বিশ্বাস অযোগ্য হয়ে যায় মাঝে মাঝে। সাধারণ একটা মানুষকে যদি বলি যে এই গাড়িটা নিয়ে আপনার জিগজ্যাগ বা বান্দরবন যাইতে পারবেন কিনা, কেউ সাহস পায় না। কিন্তু আমাদের শ্যামল দাদা প্রথম চান্সেই সাহস করে চলে আসে। বারবার বললেই যে বান্দরবন যাবেন, কোনো কথা নাই, চলে আসে। সে এই গাড়িটা নিয়ে চলে আসে। এই গাড়িটা কিন্তু এর আগেও সাজেক ভ্রমণ করছে এই গাড়িটা দিয়ে। যারা আপনারা আসলে ভ্রমণ করতে চান পাহাড়ি এলাকায়, মনটা শক্ত রাখতে হবে, মনোবল কঠিন রাখতে হবে। মনোবল যদি কঠিন থাকে, শক্ত থাকে এবং মনের জোর যদি ভালো থাকে, তাহলে আপনারা আসতে পারবেন। গাড়ি কোনো ফ্যাক্টর না। আপনার বড় গাড়ি হলে যে আড়াইশো সিসি গাড়ি হলে যে আপনারা বা দেড়শো সিসি গাড়ি হলে যে আপনারা পাহাড় উঠতে পারবেন, এরকম কোনো কথা না। আপনারা ছোটখাটো গাড়ি নিয়েও উঠতে পারবেন, কিন্তু আপনাদের মনোবল সাহস রাখতে হবে পর্যাপ্ত।
মনে মনোবল সাহস সাহস রাখতে হইব অবশ্যই।
আপনি আরো কিছু বলার আছে এই সম্পর্কে?
না, আবার তো আর কিছু নাই।
ধন্যবাদ। আমরা আজকে এই পর্যন্তই।